এবার ফেঁসে গেলেন বায়তুল মোকাররমের সাবেক খতিব মাওলানা রুহুল আমিন সাহেব। উপস্থিত মুসল্লিরা বলেন, মাওলানা রুহুল আমিন সাহেব গোপালগঞ্জ থেকে মাদ্রাসার ছাত্র নিয়ে এসে তারা বায়তুল মোকাররমে হামলা করেন। বিস্তারিত জানাবো, তার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুমার নামাজের ইমামতি কে করবেন তা নিয়ে বিবাদ ও সংঘর্ষে জড়ান মাওলানা রুহুল আমিন সাহেব ও মাওলানা আবু সালেহ পাটোয়ারীর অনুসারীরা। সরকার পতনের পর থেকেই খতিব রুহুল আমিন সাহেব আত্মগোপনে ছিলেন, তাই এতদিন জুমার নামাজের দায়িত্ব পালন করেছেন মাওলানা আবু সালেহ পাটোয়ারী। তবে কিছুক্ষণ পরেই সেখানে উপস্থিত হন রুহুল আমিন। এরপরেই মেম্বারে দাঁড়ানোর স্থান অবস্থান নেওয়াকে কেন্দ্র করে দুই দলের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষের কিছু ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এইসব ভিডিওতে দেখা যায়, জুতা রাখার বক্স থেকে জুতা ছুঁড়ে মারেন মুসল্লিরা। মসজিদের দরজা জানালা ভাঙচুর হয়। ভিডিওতে মুসল্লিদের একাংশ আওয়ামী লীগের স্লোগান দিতে শোনা যায়।